আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই নরমাল ডেলিভারিতে বাচ্চা হওয়ানোর আমল। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে একজন গর্ভবতী মহিলাকে কোন আমলের মাধ্যমে সিজার ছাড়াই তার বাচ্চাটাকে নরমাল ডেলিভারি করানো যায়। বিস্তারিত জানার জন্য আর এই দামি কোরআনি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যারা তদবির জগতে কাজ করতে চান, শিখতে চান, কুরআনি কবিরাজি চিকিৎসা শিখতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা আপনাদের যখন প্রয়োজন হবে তখনই আপনারা করতে পারবেন। তবে হ্যাঁ, একটা পরামর্শ থাকবে, অবশ্যই অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার দেখানো পদ্ধতি অবলম্বন করে হুবহু আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে করার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আর একটা কথা, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করে দয়া করে কেউ কোনো ধরনের টাকা পয়সা খাবেন না। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করানোর জন্য এবং অসহায় গরিব মা বোনদের উপকার করার স্বার্থে এই কবিরাজি অথবা এই চিকিৎসাটি আপনি করবেন ইনশাআল্লাহ। আর যদি এই আমলটার মাধ্যমে আপনি কোনো টাকা পয়সা নিয়ে থাকেন, খেয়ে থাকেন, এজন্য আপনি দায়ী হয়ে যাবেন। আমি টাকা পয়সা নেওয়ার কোনো অনুমতি আপনাদেরকে দিলাম না। সম্মানিত দর্শক শ্রোতা, যখন দেখবেন যে একজন গর্ভবতী মহিলার বাচ্চা হওয়ার জন্য ব্যথা উঠে গিয়েছে, তখন আমাদেরকে এই আমলটা করতে হবে। কিভাবে এই আমলটা শুরু করবেন? পরামর্শ থাকবে, একটা কাঁচের গ্লাস নেবেন, আর তখনই ওই মুহূর্তে টিবল থেকে টিবল চেপে এক গ্লাস পানি নিয়ে আসবেন। ওই পানির উপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেবেন। ইখলাসের সাথে এই আমলটা করবেন। গ্লাসটা আপনার মুখের সামনে ধরবেন, ধরার পরে জোরে জোরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমি যা পড়তেছি, যেই ইস্তেগফার যেই দোয়া পড়ব, আপনি হুবহু আমার মতো করেই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এতটুকু জোরে আমরা পড়ব, আমাদের শব্দটা যেন সরাসরি ওই পানিতে টাচ করে অথবা লাগে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর প্রত্যেকটা দোয়া, ইস্তেগফার, দুরূদ শরীফ স্পষ্ট বিশুদ্ধ উচ্চারণে পড়তে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকেই আছেন কোরআন পড়তে পারেন না বিশুদ্ধ উচ্চারণে, তাহলে তো মুশকিল। এজন্য পরামর্শ থাকবে, যারা তদবির জগতে কাজ করবেন অথবা করতে চাচ্ছেন, আপনাদের প্রথম কাজ হচ্ছে পবিত্র কোরআনুল কারীম বিশুদ্ধ উচ্চারণে তেলাওয়াত করা শেখা। কারণ যদি আপনার তেলাওয়াত বিশুদ্ধ না হয় তাহলে সম্পূর্ণ অর্থটা চেঞ্জ হয়ে যায়। এজন্য কষ্ট করে আপনাকে বিশুদ্ধ উচ্চারণে প্রত্যেকটা দোয়া দুরুদ আমল করা শিখতে হবে। তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাওয়ার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়ে পানিতে এখন কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এখন আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা শুধুমাত্র প্রথমবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে একবার সূরাতুল ফাতিহা পড়বেন। আর আমি আপনি কাঁচের গিলাসে যে পানিটা নিয়েছি ওই পানিতে একটি ফু অথবা দম করব। তবে হ্যাঁ, আপনার যদি রোগীর নামটা মনে থাকে অথবা জানা থাকে তাহলে আপনি বলবেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, সূরাতুল ফাতিহার এই আমলের ওসিলায় এই রোগীর বাচ্চাটাকে নরমাল ডেলিভারিতে হওয়ার ব্যবস্থা করে দিন। এরপরে পানিতে একটি ফু দিবেন।
আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার এক গ্লাস পানিতে একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ মাত্র সাতবার সূরাতুল ফাতিহা পড়বেন আর পানির গ্লাসে সাতটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়বেন, পানির গ্লাসে আরো দুইটি ফু অথবা দম করবেন। মোট নয়টি ফু দিয়ে আমাদেরকে এক গ্লাস পানি পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, একটু কষ্ট করে, যদি একটু কষ্ট তো হবেই, যে কোনো আমল যে কোনো কাজ শিখতে গেলে একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। যারা ব্যস্ত বেশি তাদের দ্বারা কোরআনের চিকিৎসা করা অথবা কোরআনের চিকিৎসা শেখা অনেক কঠিন। আমরা বছরকে বছর সাধনা করে উস্তাদের পিছনে ঘুরে ঘুরে এগুলা শিখেছি। আর এখন তো আপনাদের কোনো কষ্টই করা লাগে না, দুই চার মিনিট সময় দিলেই আপনি যে কোনো কবিরাজি চিকিৎসা দোয়া আমল শিখতে পারবেন। এজন্য ইখলাসের সাথে আমলগুলা শিখে নেওয়ার চেষ্টা করবেন। এই ছোটখাটো আমলগুলা শিখে রাখলে আপনার হায়াতে জিন্দেগিতে অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যখন পানিটা পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ কি? এই পানিটা পান করাইতে হবে। কাকে পান করাইবেন? যেই সম্মানিতা মা বোনের বাচ্চা হওয়ার জন্য ব্যথা বেদনা শুরু হয়ে গিয়েছে, এই পানিটা ওই মাকে ওই বোনকে পান করাইতে হবে। পানিটাকে দুই ভাগ করবেন, এক গ্লাস পানিকে দুই ভাগ করবেন। প্রথম অংশ পানি ওই গর্ভবতী মহিলাকে পান করাইয়া দিবেন। যখন দেখবেন যে ব্যথার তীব্রতা আরো বেশি বেড়ে গিয়েছে, ব্যথাটা বেড়েছে, তখন বাকি অংশ পানিটা পান করাইয়া দিবেন। আশা করা যায় ইনশাআল্লাহ কোরআনের এই বরকতময় সূরার ওসিলায় আল্লাহ সুবহানাহু তাআলা ওই মা ওই বোনের ডেলিভারিটা নরমালে করে দিবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা সকল রোগের জন্য শিফা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য ইখলাসের সাথে এই আমলটা করতে হবে। আমি আমার জীবনে অনেক আমল করেছি, এটার মাধ্যমে অনেক চিকিৎসা করেছি, আলহামদুলিল্লাহ অনেক উপকারও পেয়েছি। তবে হ্যাঁ, অনেক সময় নাও হতে পারে, আর এর জন্য বসে থাকবেন না। যখন রোগী সিরিয়াসলি হয়ে যাবে অথবা সিরিয়াস চলে যাবে, তখন সরাসরি ডাক্তারের সঙ্গে আপনারা পরামর্শ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।